আসসালামু আলাইকুম। রকেট থেকে টাকা যাবে বিকাশ অ্যাকাউন্টে খুব সহজে। আপনারা চাইলে এখন থেকে রকেট অ্যাকাউন্টের টাকা বিকাশ এবং যেই কোনো ব্যাংকে পাঠাতে পারবেন। এটা চালু হয়েছে এনপিএসবির মাধ্যমে। NPSB কি? NPSB হচ্ছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। এটি বাংলাদেশ ব্যাংক কর্তৃক একটি আন্তঃলেনদেন ব্যবস্থা। এর মাধ্যমে আপনি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে বা রকেট থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন খুব সহজে, মানে টাকা স্থানান্তর করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। এটা অনেকটা ফান্ড ট্রান্সফারের মতোই। যাদের রকেট অ্যাপসটি আপডেট করা নেই তারা অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে রকেট অ্যাপসটিকে আপডেট করে নেবেন। দেন আপনারা রকেট অ্যাপসটিকে ওপেন করে নেবেন। রকেট অ্যাপসটি ওপেন করার পরে আপনার পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। যাদের রকেট অ্যাপস আপডেট করা নাই তাদের এখানে ফান্ড ট্রান্সফার এই অপশনটা আপনারা পাবেন না। অবশ্যই আপনারা গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। দেন আপনারা রকেট থেকে এখন যদি বিকাশে টাকা পাঠাতে চান অবশ্যই আপনাদেরকে এখানে ফান্ড ট্রান্সফারে একটা ক্লিক করতে হবে। এই ফান্ড ট্রান্সফারে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন M F S, M F S এর মাধ্যমে আমরা টাকাটি ট্রান্সফার করব। দেন আমরা এম এফ এস এ একটা টাচ করে দিচ্ছি। টাচ করার পর এম এফ এস এর অপশন থেকে আপনারা এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা যেই নাম্বারে টাকা পাঠাবেন, মানে বিকাশ নাম্বারটা, সেই বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বিকাশ নাম্বার বসানোর পরে রেফারেন্সের এখানে আপনারা যা ইচ্ছা তাই লিখতে পারেন। আমি পে লিখে দিচ্ছি। দেন আমি অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি, এক হাজার টাকা আমি ট্রান্সফার করব। দেন অ্যামাউন্ট বসানোর পরে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখছেন NPSB এর মাধ্যমে আমার টাকাটা ট্রান্সফার হবে। এক হাজার টাকা ট্রান্সফারের জন্য তারা আট টাকা পঞ্চাশ পয়সা নিচ্ছে, মানে দশ হাজার টাকা যদি আপনি ট্রান্সফার করেন তাহলে আপনাদের পঁচাশি টাকা চার্জ করা হবে। দেন আপনারা এখান থেকে আপনাদের পিন নাম্বার দিয়ে সেন্টে ক্লিক করে দিবেন, বাস আপনাদের রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে যাবে। রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য প্রতিদিন একটি ট্রানজ্যাকশনে আপনি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন এবং মান্থলি তিন লক্ষ টাকা ট্রান্সফার করতে পারবেন। সো কারা কারা এই বিষয়টা জানতেন না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।